আবারও ট্রেন দুর্ঘটনা। নিউ ময়নাগুড়ি স্টেশন সংলগ্ন এলাকায় লাইনচ্যুত হলো মাল ট্রেন। বন্ধুরা, আজ সকাল আনুমানিক ছটা নাগাদ আবারও ট্রেন দুর্ঘটনা। নিউ ময়নাগুড়ি স্টেশন সংলগ্ন এলাকায় লাইনচ্যুত হলো একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যদিও হতাহতের কোনো খবর নেই, তবে বারংবার এরকম ট্রেন দুর্ঘটনায় আতঙ্কিত জনগণ। বন্ধুরা, বলে রাখি, আজ সকাল আনুমানিক প্রায় ছটা নাগাদ দুর্ঘটনার কবলে পড়ে একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে আসাম থেকে এনজিপি যাওয়ার দিকে এই মাল ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে এবং দুর্ঘটনায় উল্টে গিয়েছে মালবাহী ট্রেনের কিছু বগি। বন্ধুরা, আজ সকাল আনুমানিক ছটা নাগাদ আবারও ট্রেন দুর্ঘটনা। নিউ ময়নাগুড়ি স্টেশন সংলগ্ন এলাকায় লাইনচ্যুত হলো একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যদিও হতাহতের কোনো খবর নেই, তবে বারংবার এরকম ট্রেন দুর্ঘটনায় আতঙ্কিত জনগণ। বন্ধুরা, বলে রাখি, আজ সকাল আনুমানিক প্রায় ছটা নাগাদ দুর্ঘটনার কবলে পড়ে একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে আসাম থেকে এনজিপি যাওয়ার দিকে এই মাল ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে এবং দুর্ঘটনায় উল্টে গিয়েছে মালবাহী ট্রেনের কিছু বগি। বন্ধুরা, আজ সকাল আনুমানিক ছটা নাগাদ আবারও ট্রেন দুর্ঘটনা। নিউ ময়নাগুড়ি স্টেশন সংলগ্ন এলাকায় লাইনচ্যুত হলো একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যদিও হতাহতের কোনো খবর নেই, তবে বারংবার এরকম ট্রেন দুর্ঘটনায় আতঙ্কিত জনগণ। বন্ধুরা, বলে রাখি, আজ সকাল আনুমানিক প্রায় ছটা নাগাদ দুর্ঘটনার কবলে পড়ে একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে আসাম থেকে এনজিপি যাওয়ার দিকে এই মাল ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে এবং দুর্ঘটনায় উল্টে গিয়েছে মালবাহী ট্রেনের কিছু বগি। বন্ধুরা, আজ সকাল আনুমানিক ছটা নাগাদ আবারও ট্রেন দুর্ঘটনা। নিউ ময়নাগুড়ি স্টেশন সংলগ্ন এলাকায় লাইনচ্যুত হলো একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যদিও হতাহতের কোনো খবর নেই, তবে বারংবার এরকম ট্রেন দুর্ঘটনায় আতঙ্কিত জনগণ। বন্ধুরা, বলে রাখি, আজ সকাল আনুমানিক প্রায় ছটা নাগাদ দুর্ঘটনার কবলে পড়ে একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে আসাম থেকে এনজিপি যাওয়ার দিকে এই মাল ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে এবং দুর্ঘটনায় উল্টে গিয়েছে মালবাহী ট্রেনের কিছু বগি। বন্ধুরা, আজ সকাল আনুমানিক ছটা নাগাদ আবারও ট্রেন দুর্ঘটনা। নিউ ময়নাগুড়ি স্টেশন সংলগ্ন এলাকায় লাইনচ্যুত হলো একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যদিও হতাহতের কোনো খবর নেই, তবে বারংবার এরকম ট্রেন দুর্ঘটনায় আতঙ্কিত জনগণ। বন্ধুরা, বলে রাখি, আজ সকাল আনুমানিক প্রায় ছটা নাগাদ দুর্ঘটনার কবলে পড়ে একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে আসাম থেকে এনজিপি যাওয়ার দিকে এই মাল ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে এবং দুর্ঘটনায় উল্টে গিয়েছে মালবাহী ট্রেনের কিছু বগি। বন্ধুরা, আজ সকাল আনুমানিক ছটা নাগাদ আবারও ট্রেন দুর্ঘটনা। নিউ ময়নাগুড়ি স্টেশন সংলগ্ন এলাকায় লাইনচ্যুত হলো একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যদিও হতাহতের কোনো খবর নেই, তবে বারংবার এরকম ট্রেন দুর্ঘটনায় আতঙ্কিত জনগণ। বন্ধুরা, বলে রাখি, আজ সকাল আনুমানিক প্রায় ছটা নাগাদ দুর্ঘটনার কবলে পড়ে একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে আসাম থেকে এনজিপি যাওয়ার দিকে এই মাল ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে এবং দুর্ঘটনায় উল্টে গিয়েছে মালবাহী ট্রেনের কিছু বগি। বন্ধুরা, আজ সকাল আনুমানিক ছটা নাগাদ আবারও ট্রেন দুর্ঘটনা। নিউ ময়নাগুড়ি স্টেশন সংলগ্ন এলাকায় লাইনচ্যুত হলো একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যদিও হতাহতের কোনো খবর নেই, তবে বারংবার এরকম ট্রেন দুর্ঘটনায় আতঙ্কিত জনগণ। বন্ধুরা, বলে রাখি, আজ সকাল আনুমানিক প্রায় ছটা নাগাদ দুর্ঘটনার কবলে পড়ে একটি মাল ট্রেন। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে তাতে আসাম থেকে এনজিপি যাওয়ার দিকে এই মাল ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে এবং দুর্ঘটনায় উল্টে গিয়েছে মালবাহী ট্রেনের কিছু বগি।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।